তত্ত্বাবধান হচ্ছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স জিআর এর তত্ত্বাবধানে আজকের এই নাগরিক সমাবেশে উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের নেতাকর্মী ভাইয়েরা এবং আমার সামনে উপবিষ্ট সকলকে শুরুতে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, গত সতেরো বছরে যদি আওয়ামী লীগের ইতিহাস টানা হয় তাহলে সম্ভবত আওয়ামী লীগের সাথে আমরা অবিচার করব, কারণ আওয়ামী লীগের ইতিহাস শুরু হয়েছে পাকিস্তান আমল থেকে। তারা সেই সময় থেকেই সন্ত্রাসের সাথে এবং মানুষের অধিকারের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল। সত্তরের গণ পরিষদ নির্বাচনের পরে যখন একাত্তর সাল ঘটল, বাংলাদেশের মানুষ পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতা পেল, তখন এই আওয়ামী লীগ তখনকার স্টেট ছিল বলে তারা সমগ্র বাংলাদেশে একটা লুটতরাজ অরাজকতার পরিস্থিতি কায়েম করেছিল। আপনারা হয়তো জানেন, বাংলাদেশের মানুষ যখন চুয়াত্তরের দুর্ভিক্ষে রাস্তাঘাটে পড়েছিল, তখন আওয়ামী লীগের তৎকালীন যে পিতা, যে খুনি পিতা শেখ মুজিব, শেখ মুজিব তার ছেলের বিয়ে দিয়েছে স্বর্ণের মুকুট পরিয়ে। বাংলাদেশের মানুষের সাথে তামাশা আজকে নতুন কথা নয়, আওয়ামী লীগের এটা চিরন্তন অভ্যাস। বাংলাদেশের সন্ত্রাসের রাজনীতি শুরু করেছিল এই শেখ মুজিব। কিভাবে আপনারা দেখেছেন, হেলিকপ্টারে করে ভোটের সময় ব্যালট বাক্স নিয়ে আসা হয়। তারা নিজেদের একদল কায়েম করার জন্য বাকশাল কায়েম করে সকল পার্টিকে ব্যান করে দিয়েছে যে আমরা শুধু খাবো আর কেউ খাইতে পারবে না। তারপরে কম্বলের কথা বলা হয়, কম্বল চুরির যে শাস্তি দেওয়ার কথা, সে গাছটা সে গাজীকে না দেখিয়ে সে বলেছে আমার কম্বল কোথায়। মানুষের সাথে তামাশা আজকে এই নরপিশাচ যে দলটা, এটা আজকে নতুন না। তারপর আপনারা দেখেছেন পরবর্তীতে একানব্বই থেকে ছিয়ানব্বই আওয়ামী লীগ কি করেছিল, সন্ত্রাস, কি পরিমাণ সন্ত্রাস তারা বাংলাদেশে করেছে সেটা আমরা দেখতে পেয়েছি। এবার আসেন গত সতেরো বছরের কথা। গত সতেরো বছরে তারা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বিভিন্ন গাড়িতে তারা আগুন দিয়েছে, বাসে তারা আগুন দিয়েছে। এটা প্রমাণিত হয়েছে যে যুবলীগের নেতাকর্মী তারা আগুন দিচ্ছে, ছাত্রলীগের নেতাকর্মী আগুন দিচ্ছে, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মী আগুন দিচ্ছে। কিন্তু সেখানের মধ্যে আগুন দিয়ে তারা মজলুম এবং বিরোধী দলের যারা ছিল তাদের উপরে দায় চাপিয়ে তাদেরকে গুলি করে ক্রসফায়ার দিয়ে হত্যা করেছে। তাতেও তারা ক্ষান্ত হয় নাই। যখন